নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই কালী পুজো, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সাদা নারকেলের নাড়ু, মানে চিনির নারকেলের নাড়ু। কালী পুজোর দিনই বাংলার লক্ষ্মী পুজো করা হয়, যা দীপান্বিতা লক্ষ্মী পুজো নামে পরিচিত। এর উদ্দেশ্য হলো লক্ষ্মীকে বিদায় করে, মানে অমঙ্গলের প্রতীক, তাকে বিদায় করে মা লক্ষ্মী, মানে যিনি ধনসম্পদের দেবী, তাকে ঘরে স্বাগত জানানো হয়। এই প্রথাটা বেসিক্যালি পূর্ব ভারতের দিকেই পালিত হয়, যেমন পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা। এই পুজোর আসল উদ্দেশ্য হচ্ছে লক্ষ্মীর আরাধনার মাধ্যমে জীবনে আর্থিক সমৃদ্ধি ও ইতিবাচক শক্তির আগমন ঘটিয়ে জীবনটাকে পরিপূর্ণ করা। তাই এই পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দুর্দান্ত স্বাদের চিনির নারকেল নাড়ু। চলুন কিভাবে বানাই দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি একটা পাত্র, সঙ্গে নিয়ে নিয়েছি দুটো নারকেল। আমি দুটো নারকেল দিয়ে চিনির নারকেল নাড়ু করে দেখাবো। এইবার একটা দায়ের সাহায্যে নারকেল দুটোকে ফাটিয়ে নেব। দুটো নারকেলকে আমি ফাটিয়ে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ নারকেল। এইবার একটা থালা নিয়ে নেব, সঙ্গে নিয়ে নেব নারকেল কুড়ানি বা কুড়ুনি। এইবার নারকেলের হাফ মালা নিয়ে আমি কিছুটা নারকেল কুড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কোড়াতে হয়। এইভাবে কুড়িয়ে নেবেন, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন পুরো নারকেল কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। এখানে দুটো নারকেল থেকে আমার প্রথমে এক বাটি হয়েছে আর হাফ বাটি থালার মধ্যে। আমি এবার বাটিটা উল্টে নিয়ে নেব থালার মধ্যে নারকেলটা। আর এখানে যেহেতু দেড় বাটি, এই বাটির দেড় বাটি হয়েছে, তাই আমি এই বাটির এক বাটি নেব চিনি। এই প্রপোর্শনটা মাথায় রাখবেন, দেড় বাটি, যে বাটি দিয়েই মেজারমেন্ট করুন তার দেড় বাটি যদি হয় তার নেবেন এক বাটি চিনি। আমি এখানে এক বাটি চিনি থালার মধ্যে ঢেলে দিলাম। এইবার এটাকে ভালো করে চটকাতে হবে, একদম এতটা ভালো করে চটকাতে হবে যাতে চিনি গলে যায় এবং নারকেলটাও পর্যন্ত একদম ম্যাশ হয়ে যায়, মানে নরম তুলতুলে হয়ে যায়। এইখানে মাখার ওপরেই নির্ভর করছে আপনার চিনির নারকেলের নাড়ু কতটা ভালো হবে এবং আপনি নাড়ু বানাতে পারবেন কি না। আমি দেখুন কতটা জোর দিয়ে হাতে আমি চটকে নিচ্ছি, আশা করি ভিডিওতে বুঝতে পারছেন। ঠিক এভাবেই একদম চটকে চটকে নিতে হবে, ঠিক যেভাবে ছানাটাকে চটকান যে কোনো পাতুরি বা যে কোনো জিনিস করার সময়, বা আপনারা ছানার কোফতা বা ছানার পাতুরি বা ছানার ভাপা সন্দেশ বা যে কোনো ছানার আইটেম সেইভাবেই কিন্তু চটকাতে হবে। দেখুন এখানে আমার কিন্তু নারকেল আর চিনিটাকে একবারে ভালো করে চটকানো হয়ে গেছে। এদিকে আমি একটা পিতলের মাসলা মালসা গরম করতে বসিয়ে দিয়েছি। পিতলের মালসাটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দেবো এই চিনি আর নারকেলের মিশ্রণটা। পুরো মিশ্রণটা দিয়ে দেবো এখানে। এবার ফ্লেম মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু যদি মিডিয়ামে দিয়ে করেন বা হাইয়ে দিয়ে করেন, এই চিনির নারকেলের কিন্তু সাদা রঙটা আসবেই না, লালচে হয়ে যাবে। তাই মিডিয়াম টু লোয়ের মাঝখানে দিয়ে কন্টিনিউ খুন্তি চালাতে হবে আর পাক দিতে হবে। টানা কুড়ি মিনিট ধরে আমি কন্টিনিউ নাড়াচাড়া করেছি, করে দেখুন একদম সুন্দর একটা মণ্ড তৈরি হয়েছে। এই মুহূর্তে দিতে হবে দু পিঞ্চ কর্পূর বা কর্পূর। আমরা আমাদের বাড়িতে সাদা নারকেল নাড়ুতে এলাচের ব্যবহার করি না, এখানে আমরা কর্পূরটা ব্যবহার করি। এইবার এখানে যেহেতু দুখানা নারকেল নিয়েছি, তাই এখানে গুঁড়ো দুধ দেবো দশ টাকার প্যাকেটের। আমুলের যে গুঁড়ো দুধ পাওয়া যায় বা আমুলিয়া যেটাই বলুন, সেটার দশ টাকার প্যাকেটে দিচ্ছি। আর যদি পাঁচ টাকার প্যাকেট পান, দুটো পাঁচ টাকার প্যাকেট দেবেন। একটা নারকেল যদি হয় আপনি কিন্তু একটা গুঁড়ো দুধের প্যাকেট দেবেন পাঁচ টাকার। গুঁড়ো দুধ আর কর্পূরটা দিয়ে দেওয়ার পর আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো করে মিক্স করে নিতে হবে। এতে কিন্তু নাড়ুর স্বাদ দুর্দান্ত আসে। নাড়ুর পাকটা ঠিকঠাক হয়েছে কি না তার জন্য হাতে একটুখানি নিয়ে নাড়ুর শেপ করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু নাড়ুর শেপ হয়ে যাচ্ছে, তার মানে পাকটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এইভাবেই করতে হবে। এইবার এটা আমি থালায় ট্রান্সফার করে নেব। দেখুন থালায় ট্রান্সফার করে নিয়েছি। এইবার এক বাটি জলও নিয়েছি, জলটা হাতের মধ্যে মাখিয়ে কিছুটা মণ্ড হাতে নিতে হবে আর গরম গরমই কিন্তু নাড়ুর পাকটা দিতে হবে। এক্ষেত্রে নর্মাল গুড়ের নাড়ু আর চিনির নাড়ুর পাক দেওয়ার সময়, মানে নাড়ুর শেপ দেওয়ার সময় পার্থক্যটা হচ্ছে, গুড়ের নাড়ু ইজিলি আপনার হাতের তালুর মধ্যে গোল হয়ে যাবে, কিন্তু চিনির নাড়ুতে কিন্তু সহজে হতে চাইবে না। তার জন্য কি করতে হবে, এখানেই হচ্ছে আসল কাজ। এই কিছুটা পরিমাণ মণ্ড হাতে নিয়ে ভালো করে একটু হাতের তালুর মধ্যে চটকাবেন মুঠো মুঠো করে। বেশি জোরে মুঠো করে চটকালে কি হবে, আপনার নারকেল থেকে তেলটা বেরিয়ে আসবে। তেলটা যখনই বেরিয়ে আসবে তখনই এটা স্মুথ হয়ে যাবে। আর সামান্য একটু হাতে জল নিয়ে যদি এটাকে করেন তাহলে পারফেক্ট শেপ তৈরি হতে বাধ্য। করে দেখবেন আমার এই কথাটা শুনে দেখবেন যখন চটকে তেলটা বেরিয়ে আসছে তখনই দেখবেন আপনার কিন্তু নাড়ুটার পাকটা দিয়ে সুবিধা হবে। দেখুন আমি সেইভাবেই করেছি আপনাদের সামনে ভিডিওতে, আর সুন্দর কিন্তু নাড়ুর শেপ তৈরি হয়েছে, একদম রাউন্ড শেপ।
এইভাবে সেকেন্ডেরটাও আপনাদেরকে করে দেখাচ্ছি। একটু জল হাতে নিয়ে নেবেন। দেখুন আমার হাতটা কিন্তু লাল হয়ে গেছে, তাতেও কিন্তু এই অবস্থাতেই আপনাদেরকে করতে হবে আমার মতোই। এইভাবে কিন্তু আপনাকে জল একটু হাতে নিতে হবে আর কিছুটা পরিমাণ এই মণ্ডটা নিতে হবে, নিয়ে হাতের মধ্যে চটকাতে হবে যাতে আমার হাতের মতোই তেল তেলে হয়ে যায়। তেল তেলে হলেই আপনার এই নাড়ুটা পাক দিতে মানে হাতের মধ্যে গোল্লা করতে সুবিধা হবে। সেকেন্ডের দেখুন নাড়ুটা আমি সেমভাবে করে আপনাদেরকে দেখালাম। আমার দুটো নাড়ু রেডি হয়ে গেছে। বাকিটা আমি অফ ক্যামেরায় সব কটা নাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সব কটা নাড়ু বানিয়ে নিয়েছি। এইভাবে যদি বানান প্রতিটা নাড়ুর শেপ সুন্দর হবে, কোনো প্রবলেম হবে না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করে আরও পৌঁছে দিন বিভিন্ন মানুষের কাছে। আর পাশে থাকার জন্য আর সর্বপ্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না যেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।